ইউনূস সরকারকে উৎখাত করতে মানুষের ওখানে 6 ঘন্টার বেশি সময় লাগবে না। ভোট ভয় করাতে পারছে না ইউনূস সরকার। কারণ ইউনূস, আপনি ভোট করাতে ভয় পাচ্ছেন কেন? একটাই কারণে ভয় পাচ্ছেন, আওয়ামী লীগ চলে এলে আপনার আর এই বড় বড় গল্পগুলো চলবে। 70 টাকা কেজি চিনি খেয়ে আর ভারতের এইখানে 45 টাকা কেজি চিনি, তাদের ইউনিভার্সিটিতে অন্য দেশের পতাকাকে মারিয়ে ঢোকা হচ্ছে, সেইটাকে উৎসাহ দেয়। যারা জাতির পিতার গায়ে মলমূত্র ত্যাগ করে। আর বাংলাদেশ একটা জঙ্গি সংগঠনের মধ্যে এখন পড়ে গেছে। ওই জেল ভেঙে যেগুলো বেরিয়েছে ওগুলো হচ্ছে সব পাকিস্তান জঙ্গি। তার জন্য আমাকে ইন্টারন্যাশনাল থ্রেট কল ইরাক থেকে, ইরান থেকে, পাকিস্তান থেকে বহু এসেছে, কিন্তু আমি ওসবে দমবার পাত্র। এখনো কেন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন বিভিন্ন হসপিটালে? কেন মেডিকেল ভিসাতে আসার জন্য আপনারা কেন চেষ্টা করছেন? 600 টাকায় অন্তত ঢাকা থেকে থাইল্যান্ড পৌঁছানো সম্ভব নয়। সুতরাং ভারতের এই হেল্পগুলোকে ভুলে গেলে চলবে না।
বাংলাদেশের করুণ সময়েও মৈত্রীর বার্তা ভারতের, তারপরও ভারতের ওপর আঘাত হানতে ছাড়ছে না বাংলাদেশি বিভিন্ন জননেতা থেকে শুরু করে বাংলাদেশি দুর্বৃত্তরা। একের পর এক বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কুকথা বলেই চলেছে। পাশাপাশি আইনজীবীদেরও বলতে ছাড়ছে না কলকাতা হাইকোর্টের আইনজীবীদের। কি বলবেন এইসব দুর্বৃত্তদের, কি বার্তা দেবেন?
শুনুন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমাদের এইটা একটা খুব ছোটবেলায় প্রবাদ বাক্য পড়ানো হতো। যারা এই কথাগুলো বলছে তারা হচ্ছে তাদের নিজের দেশের ইতিহাস সম্পর্কে, ভূগোল সম্পর্কে কিছুই জানে না। কারণ যারা তাদের ইউনিভার্সিটিতে অন্য দেশের পতাকাকে মারিয়ে ঢোকা হচ্ছে সেইটাকে উৎসাহ দেয়, যারা জাতির পিতার গায়ে মলমূত্র ত্যাগ করে, জাতির পিতার পোস্টার ভেঙে দেয়, সেখানে কালি লাগিয়ে দেয় এবং নেত্রীকে অন্যায়ভাবে দেশ ছাড়া করে, আর আওয়ামী লীগ করার অপরাধে মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে দেয়, পুলিশকেও মারধর করে, গাড়ি থামিয়ে তার ইয়ে খুলে নিচ্ছে।
পুলিশকে।
এটা হচ্ছে অসভ্য অভদ্র বাংলাদেশ। ওই সার্জিস আলম কদিন খুব ওখানে বকর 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 করছিল। ওই একজন দেখলাম ওখানে একজন কি নেতা, উনি সবসময় অনেক কিছু বলেন, উনি বললেন যে এই সার্জিস আলম না কে, আরো কিছু কিছু ভাষা প্রয়োগ করলেন অসভ্য টসভ্য, বোধোদয় তারপরেও সার্জিস আলমদের হবে না, পরিষ্কার কথা। আর বাংলাদেশ একটা জঙ্গি সংগঠনের মধ্যে এখন পড়ে গেছে। ওই জেল ভেঙে যেগুলো বেরিয়েছে ওগুলো হচ্ছে সব পাকিস্তান জঙ্গি, এবং হচ্ছে যে ওই জন্যই এখন পাকিস্তান প্রীতি বাংলাদেশের বেড়েছে। আমি বলার জন্য আমাকে ইন্টারন্যাশনাল থ্রেট কল ইরাক থেকে, ইরান থেকে, পাকিস্তান থেকে বহু এসেছে, কিন্তু আমি ওসবে দমবার পাত্র নই। আমি আমার দেশের জন্য আমি লড়াই করব। আর আরেকটা কথা জেনে রাখুন, যার ঘটে সামান্যতম বুদ্ধি আছে বা যার একটু পড়াশোনা আছে বাংলাদেশে, সে কখনোই চাইবে না ভারতের সঙ্গে যে সুসম্পর্ক ছিল সেটাকে খারাপ করে দেয়া। আমি জানতে চাই ইউনিট সরকারের কাছে, যদি ওটা সরকার নয়, একটা ভজঘট কি একটা চলছে তাদের কাছে, যে আপনারা যে এত বড় বড় কথা বলছেন থাইল্যান্ডে চিকিৎসা করাতে যাবেন, তো আপনাদেরই তো ইউটিউবাররা বলে 600 টাকায় নাকি শিয়ালদা স্টেশন থেকে ঢাকা চলে যাওয়া যায়। আমাকে কাইন্ডলি একটু বলবেন 500, 550, 600 টাকায় আপনি কিভাবে থাইল্যান্ড পৌঁছাবেন? চিকিৎসার খরচ তো তারপরে বাদই দিলাম। তাহলে সাধারণ মানুষদের কি হবে, এটা দেখার দরকার আছে। সুতরাং যারা বলছেন তাদের কথার কোনো যুক্তি, তাদের কথার কোনো মানে বাস্তবের মাটিতে তারা দাঁড়িয়ে কথা বলছে না।
বাস্তবের মাটিতে দাঁড়িয়ে
ভালো তো, তাদের দেশে যদি খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে থাকে ভালো, কিন্তু আমি যতদূর জানি তাদের দেশে খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে নেই, মানুষ একবেলা খেতে পারছে না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তুমি ভাই আমার আদানির টাকাটা দিচ্ছ না কেন? তোমার তো লজ্জা শরম কিছুই নেই। আদানির লাইট জ্বালিয়েছো তুমি, আদানির কারেন্ট পুড়িয়েছো, তুমি আমার দেশের কোম্পানির লোক, সে তার টাকাটা তুমি ফেরত দিয়ে দাও। তোমার যদি লজ্জা শরম মান সম্মান থাকে। যদি তাদের কোনো মান সম্মান নেই, জঙ্গিদের কোনো মান সম্মান থাকে না, এবং বেশিরভাগ জঙ্গি এখন ভারতকে উত্তপ্ত করার জন্য ওই বর্ডার দিয়ে বা এই দিয়ে ঢুকেছে। হ্যাঁ, সেটা ভারত সরকারের ব্যর্থতা বলতে পারেন, রাজ্য সরকারের ব্যর্থতা বলতে পারেন, এবং তারা চাইছে ভারতকে একটা উস্কানি দিতে। কিন্তু তাদের সেনাপ্রধান লাস্ট এক সপ্তাহ আগে পরিষ্কার বলেছে যে ভারতের সঙ্গে আমরা কোনো গন্ডগোল চাই না। এবং আপনার সঙ্গেও কিছুক্ষণ আগে আমি কথা বলিয়েছি, যদিও আমি সেটা নিরাপত্তার স্বার্থে এখনই রেকর্ডিংটা আপনার এখানে আমি চালাতে পারছি না, আপনি নিজেও দেখেছেন। সেখানকার আপামর জনসাধারণ যারা আমার সাথে কথা বলেছেন, সেখানকার মানবাধিকার কর্মী, সেখানকার উচ্চ স্তরে যারা রয়েছেন, সেখানকার হাইকোর্টের লয়ার, সুপ্রিম কোর্টের লয়ার, যারা আমাদের বন্ধু বান্ধব, তারা কিন্তু বলছেন ভাই আমরা ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই, ভারতের সঙ্গে আমরা কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি করতে চাই না।
এবং সমাজের উচ্চ স্তরে যারা রয়েছে,
আর যে পাকিস্তান যারা 30 লক্ষ মানুষের প্রাণ নিয়েছে, যাদের থেকে আমাদের স্বাধীনতা অর্জনের জন্য, আজকে তাদের কাছে আবার বিক্রি হয়ে যাব, তাহলে মনে হয় দেশের মানে নেতা যাদের, তাদের মনে হয় মনের মধ্যে ক্যান্সার হয়ে গেছে, মনটাও তাদের ক্যান্সার হয়ে গেছে, ব্রেনটাও তাদের ক্যান্সার হয়ে গেছে। আর ইউনিস লোকটারকে সারা বিশ্ব থেকে প্রতিবাদ জানানো হয়েছে তার নোবেল প্রাইজ কেড়ে নেওয়ার জন্য।
শান্তির দূত।
শান্তির দূত এখন অশান্তির সব থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো, কারণ বাংলাদেশের যারা সাধারণ মানুষজন তারা কিন্তু ভালো নেই। স্কুল কলেজ ঠিক মতন চলছিল না বাংলাদেশে একটা সময়, এখন কিছু কিছু জায়গায় স্কুল কলেজ আস্তে আস্তে চালু হচ্ছে। হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, একটা লয়ার তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আর একজন লয়ার তার চিকিৎসা করানোর জন্য ভারতবর্ষে এসেছেন। মানে ইসকনকে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চলছে, বহু বহু গন্ডগোল হয়েছে, প্রধান ভাষাকে উর্দুতে রূপান্তরিত করার চেষ্টা করা হয়েছে। ওই রাষ্ট্রে পাকিস্তানের মতনই অবস্থা হবে, যেমন পাকিস্তানের স্কুলে হামলা হয়েছিল, ওই রকম জঙ্গিগুলো লাস্টে ভারতের সঙ্গে তো কিছুই করতে পারবে না, লাস্টে গিয়ে নিজের দেশের লোকই নিজের দেশের লোকের সাথে গন্ডগোল করবে এবং সেই দিনটা খুব একটা দূরে নেই, অলরেডি শুরু হয়ে গেছে। আমি বলতে চাই বাংলাদেশের আপামর ভাই বোন জনসাধারণের কাছে, ভাই তোমাদের আমরা শত্রু নই, আর তোমরা যদি বেশি শত্রুতা করো তার জবাব ভারত দিতে জানে। তোমরা তোমাদের মতন থাকো, আমরা আমাদের মতন থাকবো। আর আমাদের দেশ আমরা কোথায় বেড়া দেবো না আমরা কোথায় গাছ লাগাবো সেটা আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স চিন্তা ভাবনা করবে। তোমাদের বিজিবির কি এত মাথা ব্যথা যে বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে এসে গন্ডগোল করো? কার উস্কানিতে করছো? যার উস্কানিতে করছো, যে দেশের উস্কানিতে করছো, তাকে কিন্তু ভারত অনেকবার ভালোই সবক শিখিয়েছে। পরবর্তীকালে যে দেশের উস্কানিতে তোমরা করছো, তোমাদের পার্শ্ববর্তী দেশের, সেই দেশের সাহায্য পাবে তো? সেই দেশ নিজেই তো একটা কাঙাল দেশ, আর সেই দেশ থেকেই তো স্বাধীনতা ছেনানোর জন্য তোমাদের 30 লক্ষ নরনারী মারা গেছিল, 12 লাখ নারী ধর্ষিত হয়েছিল। সেই দিন বোধহয় তোমাদের জন্ম হয়নি। আজকের দিনটা দেখেছো তো? সেই দিনটা তোমরা দেখোনি। এবং জাতির পিতা যে কি করেছিলেন দেশের জন্য সেই দিনটা তোমাদের জানা নেই। তার জন্যই ওই সারজিস আলমের মতন কিছু অশিক্ষিত মাল যারা আজকে ওই ইউনিট সরকারটাকে চালাচ্ছে, মানে তাদের কথায় আজকে বাংলাদেশ উঠছে বসছে। আমি পরিষ্কারই একটা কথা বলবো, বাংলাদেশের সাধারণ মানুষ এবং উচ্চ শিক্ষিত যারা মানুষ তাদের কাছে আমার বার্তা, আপনাদের যে শান্তির বার্তা, এই শান্তির বার্তা আমি মানে আমাদের দেশের সরকারকে আমি জানাবো এবং আপনারা আপনাদের দেশের সরকারকে জানান, দুটো দেশের মধ্যে গন্ডগোল না থাকুক, ট্রেন বাস পরিষেবা চালু হোক, আমাদের কোনো অত ভয় নেই। আপনারা যেটা দেখছেন যে এই ব্যবসা বন্ধ হয়েছে বা এই হয়েছে সেই হয়েছে, এটা এমন কিছু বড় ব্যাপার না। ভারতের মাত্র সারা বার্ষিক ব্যবসার 12% থেকে 15%-এর ক্ষতি হয়েছে, যেটা ভারত পরবর্তী 1-2 বছরে পুষিয়ে নেবে। কিন্তু বাংলাদেশ কিন্তু স্বয়ংসম্পূর্ণ এখনো হতে পারেনি। ইউনিসের বড় বড় কথা, ডক্টর ইউনিসের কাজ করে তিনি কিছুই দেখাতে পারেননি। সুতরাং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাদেশের এই ঢক্কা নিনাদ ছাড়া আর কোনো গল্প নেই। নিজেদের দেশকে আগে নিজে শিক্ষিত করো, উন্নত করো, অন্য দেশকে সম্মান করতে শেখো, তারপর অন্য দেশ নিয়ে কথা বলবে। আমার বক্তব্য হচ্ছে খুবই সীমিত এবং আমি এইটুকুই বলতে চাই যে ডক্টর ইউনিস, আপনি ভোট করাতে ভয় পাচ্ছেন কেন? একটাই কারণে ভয় পাচ্ছেন, আওয়ামী লীগ চলে এলে আপনার আর এই বড় বড় গল্পগুলো চলবে না, আবার কোথায় না আপনার মুখ লোকানোর জায়গায় আর থাকবে না।
আর একটি বিষয় যে বাংলাদেশে শুধু বিজিবিরা না, বাংলাদেশের কিছু দুর্বৃত্ত মানুষ যারা বিএসএফ এর উপরে হামলা করার চেষ্টা করেছে ধারালো অস্ত্র এবং আমরা দেখেছি বাঁশ, লাঠি, পাথর নিয়ে, তারা কারা, তাদের কি উদ্দেশ্য এবং তাদের আখেরে কি লাভ আছে?
তারা হচ্ছে জঙ্গি, তারা হচ্ছে জঙ্গি যেগুলো জেল ভেঙে বেরিয়েছে।
সীমান্ত
একটা দেশে যদি আইনের শাসন না থাকে, জেল ভেঙে জঙ্গিরা বেরিয়ে যায়, ঠিক আছে, বিএনপি নেতাকে খালেদা জিয়াকে সেই দিন রাতে মুক্ত করা হয়েছিল রাষ্ট্রপতির অর্ডারে, কিন্তু বাকি জঙ্গিদের মুক্ত করা হয়নি। সেখানে ৬,৫০০ জঙ্গি জেল ভেঙে বেরিয়েছে। তাহলে জেল ভেঙে বেরোনো যে দেশে জঙ্গিদের ওপরে কোনো রকম কোনো ব্যবস্থা নিতে পারে না সে দেশের উপদেষ্টা, তার দেশে জঙ্গি সংগঠনের কার্যকলাপ, মানে ওই জঙ্গিরা চাইছে বর্ডারটাকে অশান্ত রাখতে, সেখান দিয়ে জঙ্গিগুলোকে বাড়াতে, যাতে ভারতবর্ষকে গন্ডগোল করা যায়, ভারতবর্ষের মধ্যে একটা খারাপ কিছু করে দেওয়া যায়, উস্কানি দেওয়া যায়।
উস্কানি।
কিন্তু এসব করে কিছু হবে না ভারতবর্ষে। হ্যাঁ, একটা জিনিস ঠিক, এই তৃণমূল কংগ্রেস যে রয়েছে এদের কিছু মানে খালা চাচা বা বন্ধু বান্ধব এদের এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। না হলে ওই যে একজন প্রধান, তা বাংলাদেশ যোগ কিভাবে পাওয়া যায়? বা সে তো প্রধান হয়েছে 2000, হ্যাঁ সেটাই কিভাবে পাওয়া যায়, আমি নাম নিচ্ছি না, কারণ এই সমস্ত তারা খুব মানে উচ্চবর্গীয় লোকজন, তো এদের নাম নিলে আমার আবার মানে রাত্রির বেলা ঠিক মানে কষ্ট হয় আর কি, যে বললাম মানে আমার নিজের শারীরিক কষ্ট হয়, ওই জন্য নামটা নিলাম না।
লাভলি খাতুন।
আমার বক্তব্য হচ্ছে 23 সালে তারা হয়েছিল, তাহলে এইগুলো তখন থেকে কি ধামাচাপা ছিল, এটা জানতে চাই আমি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের দেশে না, আমাদের দেশে চিরকালই এই বর্ডার নিয়ে, এই সেন্ট্রাল স্টেট, এই ব্যাপারগুলো এত বেশি মানে মানে কি বলবো বিতর্কিত, যে একটা বড় সমস্যা তৈরি হয়। না হলে জঙ্গি ধরা পড়ছে জম্মু কাশ্মীর, যেখানে সারা বছরই জঙ্গি এক কার্যকলাপ চলে, সেখানকার পুলিশ এসে এখানকার জঙ্গি ধরছে। এর থেকে অসম্মানের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর কিছু আছে? আবার সেই মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ এই করছে, ওই করছে, সেই করছে, তাহলে পুলিশে কোনো কন্ট্রোল নেই। কে আপনাকে তাহলে পুলিশ মন্ত্রী থাকতে বলেছে? আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, দেখুন একটা কথা আপনাকে মনে রাখতে হবে, এই বাংলাদেশ আজকে ভারতবর্ষের সাহায্য ছাড়া আজকে দেশটার জন্মই হতে পারতো না। যে যাই বলুক, ইতিহাস কখনো ভুল কথা বলে না। এবং অনেকে অনেক কিছু বলেছিলেন, শেখ হাসিনার কথা অনেকে বলছেন, শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিলেন, তাকে আপনারা যেভাবে সরিয়ে দিয়েছেন, কোনো সভ্য দেশে কোনো প্রধানমন্ত্রীকে এইভাবে সরিয়ে দেওয়া হয় না। আপনারা নির্বাচন করতেন, আপনাদের যদি বুকের পাটা থাকতো তার সরকারকে ভেঙে দিয়ে নির্বাচন করতেন। বুকের পাটা থাকলে এখনো নির্বাচন করে দেখান। ইউনূস সরকার ভয় পাচ্ছে কেন? কেন 25 সালের শেষে বা 26 সালে নির্বাচনের কথা তাকে বলতে হচ্ছে? আপনাদের সংবিধান আপনারা নিজেরাই মানেন না, আপনাদের দেশে কোনো মানে গণতন্ত্র বলে কিছু নেই, আপনাদের দেশের মূল মানে জিনিসপত্রের মূল্য, টাকার মূল্য, আপনার ডলারের মূল্য কোথায় গিয়ে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে? আমার বক্তব্য হচ্ছে যে এইগুলো করে কোনো দেশের উন্নতি হয় না, আপনার দেশ আরো তলানিতে চলে যাবে। আমি চাই আপনার দেশের সঙ্গে ভালো সম্পর্ক থাক। আমার দেশের আপনার দেশকে যে বিশাল প্রয়োজন তা নয়, আপনার দেশের প্রয়োজনীয়তাটা আপনি নিজে যদি মেটাতে না পারেন তখন আপনি আমার দেশে আসতেন, আমি আপনাকে জোর করে নিয়ে আসতাম না। আপনি এখনো কেন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন বিভিন্ন হসপিটালে? কেন মেডিকেল ভিসাতে আসার জন্য আপনারা কেন চেষ্টা করছেন? তার মানে নিশ্চয়ই আপনারা থাইল্যান্ড যেতে পারছেন না, বা সেখানে আপনারা দেখে নিয়েছেন যে 600 টাকায় অন্তত ঢাকা থেকে থাইল্যান্ড পৌঁছানো সম্ভব নয়। সুতরাং ভারতের এই হেল্পগুলোকে ভুলে গেলে চলবে না।
আর 170 টাকা কেজি চিনি খেয়ে আর ভারতের এইখানে 45 টাকা কেজি চিনি, ঠিক আছে, আগে নিজের দেশের চিনি কলগুলোকে বাড়ান, তৈরি করুন, তারপর ইউনিসের বড় বড় কথা শোনা যাবে আর তার দেশের লোকের সমস্ত কথার জবাব দেওয়া যাবে।
এমনকি আমরা এটাও দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার বাসভবন অ্যাটাক করা হয় এবং তার সমস্ত পোশাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের সরঞ্জাম, অন্তর্বাস পর্যন্ত তাকে নিয়ে বিকৃত
অন্তর্বাস, ওইটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে তাদের কালচার, এটাই হচ্ছে তাদের কালচার, রুচি।
কীরকম রুচি।
সারা পৃথিবীকে তারা দেখালো যে আমরা স্বাধীন। আমরা জানি যে একটা দেশ একবারই স্বাধীন হয়, তারা দুবার স্বাধীন হয়েছে। সুতরাং তাদের দেশে স্বাধীনতার কোনো মূল্য নাই। আবার দেখা যাবে, আবার যখন ভোট হচ্ছে দেখা যাবে এই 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 অবস্থা থেকে আবার একটা অন্য কিছু হলো, অন্য সরকার হলো, তখন আবার তারা জনগণ বলবে আমরা আবার স্বাধীন হলাম।
মহিলা প্রধানমন্ত্রী, তারও কোনো সম্মান নেই, তারও কোনো নিরাপত্তা নেই।
গল্পটা হচ্ছে এই জায়গায়। সেটাই তো হচ্ছে ব্যাপার। নিরাপত্তাহীনতায় মানে কতটা অনিরাপদ সেই দেশের মানে ইয়ে, তারা আবার বলে ভারতবর্ষ দখল করবে, তাকে মাত্র 45 মিনিট টাইম দিয়েছিল, বলছে তারাও রুখতে পারবে না, তারাও রুখতে পারবে না। তাহলে আপনি বুঝুন তারা সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে দেবে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে এটা জঙ্গি কার্যকলাপ। তারা তাদের উদ্দেশ্য একটাই, দেখুন, যেখানে মাদারল্যান্ড হিসাবে যাকে বিবেচিত করা হয়, যখন আপনি ভারতের দিকে অ্যাটাক করতে থাকবেন, দু চারটে অ্যাটাক হয়তো আপনি করতে পারবেন, ভারত তার সর্বশক্তি নিয়ে জবাব দেবে, সেখানে রাজ্য বা কেন্দ্র এই ব্যাপারগুলো থাকবে বলে আমার মনে হয় না। জনগণের নিরাপত্তার কাছে দেশ এক, কিন্তু তাদের দেশে এই জঙ্গি কার্যকলাপটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় চলে যাবে, পাকিস্তান বা আফগানিস্তানের থেকে খারাপ অবস্থা হয়ে যাবে বাংলাদেশের, ক্রমাগত সেই দিকেই চলে যাচ্ছে।
এখন জঙ্গি তৈরির কারখানা হয়ে গেছে বাংলাদেশ।
জঙ্গি তৈরি কারখানা হয়ে গেছে। বাংলাদেশ থেকে আগে কত ভালো ভালো আমরা গান মানে কি বলবো, প্রতিভা দেখতে পেতাম, আমাদের বইমেলায় তারা আসতো, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে তারা আসতো, আমরা সেখান থেকে যেতাম। এখন তো পুরো ব্যাপারটাই একটা বিষ বাও জলে দাঁড়িয়ে গেছে। এবং যারা উচ্চশিক্ষিত মানুষ যারা আসতে চান বা এখান থেকে যারা উচ্চশিক্ষিত মানুষ যেতে চান, তারা রীতিমতো ভয় পাচ্ছেন যে কিভাবে আসবো, কিভাবে আসবো। দেখুন, এইখানে অত সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে ফিরে যাওয়ার পর ওইখানে গেলে সেই লোকগুলোর উপরে অ্যাটাক হয়ে যেতে পারে, এই ভয়টা তাদের মধ্যে কাজ করছে। আমি এইটুকুই বলবো, শান্তি সম্প্রীতির বার্তা সাধারণ মানুষ এখনো চায়। সাধারণ মানুষের ভোটাধিকার যদি সেখানে দেওয়া হয়, আমার মনে হয় ইউনিট সরকারকে উৎখাত করতে মানুষের ওখানে 6 ঘন্টার বেশি সময় লাগবে না। ভোট ভয়ে করাতে পারছে না ইউনিট সরকার, আর জঙ্গিরা ঘাড়ে বন্দুক রেখে ওখানে দেশটাকে চালাচ্ছে। জঙ্গি কার্যকলাপ বন্ধ না করলে পার্শ্ববর্তী দেশ কি হবে সেটা পরের ব্যাপার, আমার দেশের সিকিউরিটি আমি তো জান প্রাণ দিয়ে লড়বো, কিন্তু তোমার নিজের দেশ, সেই দেশটাকে তুমি সুরক্ষিত রাখতে পারবে কি, সেই চিন্তা ভাবনা আগে করো।
অর্থাৎ জঙ্গি তৈরির কারখানা হয়ে উঠেছে বাংলাদেশ, এবং সেই বাংলাদেশেই এখন জঙ্গি কার্যকলাপ ছেয়ে গেছে। এবং সাধারণ মানুষ যারা বাঁচতে চান তারা এখনো পর্যন্ত ভারতের শরণাপন্ন হচ্ছে, কিন্তু একাংশ দুর্বৃত্তরা তার এখনো পর্যন্ত প্রতিবাদ জানাচ্ছে এবং সেই নিয়েই বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন ধরনের নাশকতামূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে।
কিন্তু এই দুর্বৃত্তায়নের শেষ কোথায়? কে দেবে তার পাল্টা জবাব? ভারতে কি আবারও ভারত এবং বাংলাদেশের কি মৈত্রী সম্পর্ক গড়ে উঠবে, সেই নিয়ে থাকছে একটা গভীর প্রশ্ন। কলকাতা হাইকোর্ট থেকে অনিমেষ মণ্ডল, দি CalPol.